বন্ধুরা, আমি আজকে রান্না করছি নিরামিষ, শনিবার, সেই জন্য মুগ ডাল দিয়ে বেগুন দিয়ে। হুম আপনারা দেখতে থাকুন। তবে এই দেখুন, এই যে মুগ ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম কাঁচা। আমি মুগ ডালটা ভাজিনি, হ্যাঁ, কাঁচা মুগ ডাল সেদ্ধ করেছি। এখন আমি বেগুন দিয়ে এই ডালটা করব। কীভাবে করব আপনারা দেখুন। দেখুন আমি দেখুন আমি কড়াইতে তেল দিয়েছি, আর এই দেখুন আমি বেগুন কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। এখন দেখুন এই তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি দেখুন কাঁচা লঙ্কা সবই দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এখন আমি এই বেগুনটাকে এইভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি ফোড়ন দেবো। বন্ধুরা দেখুন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই বেগুনগুলোকে কড়াইয়ের এক পাশে এইভাবে খুন্তি দিয়ে সরিয়ে নেবো। তেলটা পুরো টেনে গেছে, সেই জন্য আমি কড়াইতে আর একটুখানি তেল দেবো ফোড়নের জন্য। এই ফোড়নের তেলটা একটু গরম করে আমি এর ভেতরে ফোড়ন দেবো। কড়াইটা একটু বাঁকিয়ে নিচ্ছি। হুম এবার দেখুন ফোড়নে আমি কি কি দিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে, সাদা গোটা জিরে। এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা এবার আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে ফোড়নটা এখন আমার। এবার আমি এই বেগুনগুলো ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতরে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। দেখুন বেগুনগুলো একটু গলবে না, এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু এই ডালটা খেতে খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ডালটা খুব সুন্দর খেতে হয়। হ্যাঁ, ডালটাতে আমি এবার একটু নুন দেখে নিচ্ছি, কারণ আমি বেগুনের মধ্যে নুন দিয়েছি, ডালে আর দিইনি। যদি লাগে তাহলে আমি নুনটা একটু দেবো। বেগুনে হলুদটাও তাই, বেগুনে হলুদ দিয়েছি, ডালে দিইনি, এখন যদি লাগে একটু দেবো, একটু লাগবে মনে হচ্ছে। হুম, নুনও লাগবে, হলুদও লাগবে।
আপনারা দেখুন বাটির মধ্যে আমি একটু আদা ঘষে নিয়েছি, এই আদাটা আমি ডালে দিয়ে দিলাম। এখন ডালটা আমি নাড়াচাড়া করে দিলাম। এবার ডালটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। ডালটা ফুটে গেলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন ডালটা আমার অনেকক্ষণ ধরে ফুটছে, এখন আমি ডালটাকে নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন বেগুনগুলো গোটা গোটা আছে, বেগুনগুলো কিন্তু গলে যায়নি। আমার এই ডালটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার ডালটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।